সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব একটি এক হাজার V A D S P sine wave I P S নিয়ে এবং আইপিএসটির কি কি গুণাবলী আছে, তার বিল্ড কোয়ালিটি কেমন এবং লোড টেস্ট করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই আইপিএসটি দিয়ে যারা ব্যবহার করবেন তারা এটাতে চারটা ফ্যান বা পাঁচটা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবেন। আর হচ্ছে আপনাদের বাসায় যদি একটি এলইডি টিভি থাকে বা চারটা ফ্যান থাকে, একটি এলইডি টিভি, চারটা সিলিং ফ্যান এবং ছয় থেকে সাতটা লাইট পনেরো বিশ ওয়াটের মধ্যে, তাদের জন্য এই আইপিএসটা সুইটেবল। আর যদি চান যে দুইটা পিসি চালাবেন এটা দিয়ে, তাও সম্ভব। মানে এক কথায় এক হাজার ভিএ আটশো ওয়াট আপনারা সাতশো ওয়াটের মধ্যে যে কোনো লোড সুন্দরভাবে চালাতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে এই আইপিএসটার সাথে আমি সেট করে নিয়েছি হ্যামকো ব্র্যান্ডের আশি এম্পিয়ার একটি ব্যাটারি। আপনাদেরকে চেকটা যেন তাড়াতাড়ি করে দেখাতে পারি এজন্য আমি সর্বপ্রথম আপনার আইপিএসটার এসি কর্ডটা খুলে আপনাদেরকে একটু লোডটা টেস্ট করে দেখাই, তারপরে আমি বাদবাকি কথাগুলো বলতেছি। সর্বপ্রথম আমি এসি কর্ডটা খুলে নিচ্ছি। এসি কর্ডটা খুলে সামনে রেখে দিলাম। আউটপুট তারটা আমি আগেই লাগিয়ে নিয়েছি। এই আমি একটু লোড টেস্ট করে দেখাই। দুইশো ওয়াট, চারশো, ছয়শো, আটশো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আটশো ওয়াট লোড দিয়ে দিয়েছি, প্লাস আমার ডিসপ্লেতে আপনারা লোডটা দেখতে পাচ্ছেন। আর ডিসপ্লেতে কিছু লোড, সামান্য কিছু লোড এদিক সেদিক দেখায়, এটা আপনারা বুঝে নেবেন। এটা থাকবে, এটা সকল মেশিনেই থাকে। যে যত কথাই বলুক যে অ্যাকুরেট দেখাবে একশো পার্সেন্ট, আসলে না, হয়তো কিছু বলের ওয়াট বেশি থাকে, নাহলে দেখা গেছে কিছু বলের ওয়াট কম থাকে, সব বলের ওয়াট অ্যাকুরেট হয় না। এজন্য কিছু ওয়াট সামান্য এলোমেলো থাকে। এজন্য আমার অনেক ভাইয়েরা প্রশ্ন করে, ভাই ডিসপ্লের সাথে তো ওয়াট অ্যাকুরেট মিল নেই। আসলে হান্ড্রেড পার্সেন্ট এত অ্যাকুরেট মিল থাকে না। এই মেশিনটা অলরেডি আটশো ওয়াট লোডে চলতেছে, আপনারা সবসময় চেষ্টা করবেন সাতশো ওয়াট লোড চালানোর জন্য। আর এই মেশিনটার সাথে অবশ্যই আপনারা দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ব্যবহার করবেন। আপনারা দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি যদি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন তাও নিতে পারেন, যদি লেড অ্যাসিড ব্যাটারি নেন তাও নিতে পারেন, টল টিউবলার নিলেও নিতে পারেন। এক কথায় ম্যাক্সিমাম ব্যাটারি বারো ভোল্টের যে ব্যাটারিগুলো এটার জন্য সুইটেবল। এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মেশিনটা একটু খুলে দেখাচ্ছি। আপনারা দেখতে পাবেন যে আমাদের মেশিনটার বিল্ড কোয়ালিটিটা কেমন।
সর্বপ্রথম এই বডিটার ব্যাপারে বলি। এই বডিটা অনেক হেভি, এটা আমরা নিজেরা অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি হেভি করে, যাতে করে এটা আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা যেই বাংলাদেশের এই ট্রান্সপোর্টে পাঠালে জানি অন্তত কিছুটা হলেও রক্ষা পায় মেশিনটা। আর যেহেতু হেভি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা আমি খুলে নিয়েছি, ভিতরের বিল্ড কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ। Transformer hundred percent copper coil, বারো নম্বর চার তারে বাদাই, এক হাজার বিয়ে। আর সার্কিটটা তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, হাই হিটসিন ইউজ করা হয়েছে। ক্যাপাসিটর ফিল্টার যাই বলেন না কেন সবগুলো হান্ড্রেড পারসেন্ট এক নাম্বার কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আর এটাতে ব্যবহার করা হয়েছে মসফেট ব্যবহার করা হয়েছে, যেটা ইম্পর্টেন্ট পার্ট বত্রিশশো পাঁচ এক নাম্বার সাদাটা। আর সাথে একটি আউটপুট সার্কিট ব্রেকার দিয়ে দেওয়া হয়েছে। আর একটি ইউপিএস মোড অন অফের একটি সুইচ পিছনে ব্যবহার করে দিয়েছি। আপনারা চাইলে এই ইউপিএস মোড, যাদের ওভার ইউপিএস মোড দরকার তারা এই সুইচটা ব্যবহার করতে পারেন। আর সাথে দেওয়া হয়েছে শিপের টেন আর এম কেবল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু মিলায়ে এটার বিল্ড কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনাদের যাদের এই মেশিনটা লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্লাস আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আপনারা যারা আমার আশেপাশে তারা আমার থেকে ব্যাটারি নিতে পারবেন, আইপিএস নিতে পারবেন, আপনারা সুবিধা মতো নিতে পারবেন। বিশেষ করে যারা আশেপাশে বলতে আমার কাছাকাছি, যেমন আমার থেকে দোকান মনে করেন পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার দূরের লোকও সরাসরি আইসা আমার থেকে মাল নেয়। আর আপনারা যারা নেবেন তারা দেখে জেনে বুঝে আইসা নিতে পারলে সবচেয়ে বেটার। আপনি আইসা দেখে বুঝে নিলেন যে আসলে কি দিচ্ছি এবং কি প্রাইস রাখতেছি। মাল দেখলে আপনাদের একটা আইডিয়া হবে। দূরে থেকে কিন্তু আপনারা এতটা ভিডিওতে দেখে এতটা বুঝবেন না। চেষ্টা করবেন কাছে আসবেন, দেখে ঘুরে যাবেন। আর বিশেষ করে এআইপিএসটা যারা নেবেন, এআইপিএসটা প্রাইসটা যেটা বলবো সেটা হচ্ছে ভিডিও পাবলিশের দিন থেকে সাত দিন পর্যন্ত এই প্রাইসটা বহাল থাকবে ইনশাল্লাহ। এই প্রাইসটা এই এই আইপিএসটার বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। যারা নেবেন এই আইপিএসটা তেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এক সপ্তাহ পরে প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, সেটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আর স্ক্রিনে তো অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার ফোন দিবেন আর হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর বিশেষ করে ভিডিওতে আর কিছু বলার মতো আমি দেখতেছি না, আজকের মতো এ পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।